যুবকরা ফিরে আসো আবারও যুবক হাতের মোবাইল বন্ধ করে দাও অস্থির ছবি দেখা বন্ধ করে দাও নাফর মানি বন্ধ করে দাও কোন মেয়ের সাথে অবৈধ সম্পর্ক বন্ধ করে দাও জিনা বেবিচারের দৃশ্য দেখা বাফ পায়ে হাতে ধরে বলি বন্ধ করে দাও সে দূর থেকে এসেছি এক ভাই তোমাদের এক বন্ধু তোমাদের বললাম এক বন্ধু বললাম এক দরদি ভাই বললাম ফিরাইয়া দিও না ভাইয়ের এই আবেদন ফিরায় দিও না বন্ধুর এই আবেদন এই আবেদন ফিরায় দিও না বা ফিরায় দিও না ফিরায় দিও না আজ দরদ ভরে আজ কলিজা ছিড়ে বললাম ফিরায় দিও না এই আবেদন মানে ছেড়ে দাও বা পাঁচ অচ্ছ নামাজের পাবন্দি কর মাও খুশি হবে বাবাও খুশি হবে আল্লাহও খুশি হবে রসুলও খুশি হবে দুনিয়াও সুন্দর হবে আখেরা তো সুন্দর হবে আমরা দুঃখে নাই আল্লাহকে করে করে সেজদা নামাজ পড়ে পড়ে আমরা যারা আছি নামাজ পড়ি পাঁচ আমরা যারা পাঁচ নামাজ পড়ি আমরা বড় দুখে আছি না আমরা বড় বিপদে আছি না তাইলে তুমি সুখে আছো কিভাবে আল্লাহকে নারাজ করে সুখ হয় কেমনে আরে আগুন জ্বাললে আগুন লাগলে আগুন লাগলে সুখ হয় কেমনে আগুন লাগলে সুখ হয় কেমনে ফজরের নামাজ না পড়ে যুবক তোমরা যারা ঘুমায় থাকো ওই খাটে তো আগুন লাগে আগুন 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 যে খাটে খাটে ঘুমাও সে চলে লাগলে থাকে না বেপর্দা নারীর দেহে আগুন জ্বলে উলঙ্গ যুবকের দেহে আগুন জ্বলে অশ্লীল ছবি যখন দেখো যুবক তখন তোমার দেহে আগুন জ্বলে আগুন লাগলে সুখ হয় না আগুন লাগবে সুখ হয় গুণা আগুন কে বলে প্রতিটা গুণা আগুন প্রতিটা গুণা কি প্রতিটা গুণা প্রত্যেকটা গুণার শেষ ঠিকানা কোথায় প্রত্যেকটা শেষ ঠিকানা কোথায় প্রতিটা নেকির গন্তব্য জান্নাত প্রতিটা গুনার গন্তব্য কি প্রত্যেকের অস্ত্রের ঝনঝনানি দেখাইতেছে কাজেই আমরা যদি এই মুহূর্তে নিজেদের ইমান নিজেদের আমল নিজেদের তেলাওয়াত নিজেদের মজবুতি বিশ্বাস করেন না থাকে তাহলে এই স্রোতে শিরিকের স্রোতে আমরা ভেসে যাব হাজারো যুবক হাজারো মুসলমান ভাইসা যাবে হাজারো মুসলমান এই জন্য আমার কথা একটাই আমি যদি পরিষ্কার বলি আমি আমার যদি জীবন আমাদের প্রতি মুহূর্তে কাফের কোন না আক্রমণের কারণে জীবন যদি চলেও যায় যে কোনো মুহূর্তে এবার যদি যান যায় তো আর অসুবিধাটা কি সেজদা তো দিয়ে ফেলছি ঠিকই না বলেন না কেন যে কপালে সেজদা আছে যেই জবানে কালেমা আছে যেই কলিজায় মাওলার মহব্বত আছে এই কলিজা এই ইমান নিয়ে আমার জান থাকলেই কি আর না থাকলেই কি আমি বেঁচে আছি আল্লাহর জন্য মরলে সে তো আল্লাহর জন্য অসুবিধা তাহলে বাঁচতে যদি পারি আল্লাহর জন্য মরতে যদি পারি আল্লাহর জন্য তো এটাই কামিয়া এটাই কি বলেন না তাহলে ইনশাআল্লাহ নামাজের হিম্মত করি নামাজের হিম্মত করি নামাজের হিম্মত করি আল্লাহ তালা তাও ফিক দান করুক জাহান আগুন লাগাইয়া সুখে থাকবা কেন আগুন লাগাইয়া সুখে থাকবা কেন হ্যাঁ আমার শেখ আল্লামা মুফতি মুস্তাক নবী কাসিম হজরত দামাদ বারা কাতুম বড় আজীব কথা বলে হজরত বলেন যে নর্তকীরা যে নায়িকারা যে গায়িকারা তারা হাইসা হাজারো যুবকের জীবন চরিত্র নষ্ট করে হাজারো জীবনের তাহলে যারা হাজারো যুবকের জীবনে আগুন লাগায় দেয় তাদের ঘরে তাদের জীবনে সুখ আসবে কেন কথা বোঝেন নাই সুখ আসবে তুমি নট্ট কি তো হাজারো যুবকের জিন্দিগিতে আগুন লাগাই দিস তার জীবন তো শেষ করে দিস জীবন তো শেষ করে দিস তাহলে এত এত মানুষের জীবন নষ্ট করে তোমার জীবন গড়বে কেন তোমার জীবন সুখের হবে কেমনে তোমার জীবন আনন্দের হবে জন্য সুখ নাই ওদের হাসি এগুলো ফরমালিন ওদের হাসি এগুলোর মধ্যে কি ফরমালিন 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 আছে এগুলাতে এগুলো আসল হাসি না এগুলো কৃত্রিম হাসি এগুলো টাকার হাসি এগুলো ব্যবসার হাসি এগুলো তাদের রোজগারের হাসি এগুলো প্রকৃত হাসি না আল্লাহ তালা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন তো ইনশাল্লাহ আমরা পাঁচ অক্ত নামাজ বিশেষ করে ফজরের নামাজের পাবন্দি ইনশাল্লাহ করবো তো ইনশাল্লাহ সবাই রাজি তো ইনশাল্লাহ আল্লাহ আপনি তৌফিক দান করুন